ম্যাচে একটা ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিত, সৈকত ভাইয়ের সঙ্গে আম্পায়ার, আপনি কি একটু ঘটনাটা ব্রিফ করবেন?
আ ঘটনা হ্যাঁ, আ যেটা হয়েছে আ মানে টোটালি আ সবকিছু এক্সপ্লেইন করতে পারবো না। কিন্তু হিট অফ the moment অনেক কিছুই হয়। আ তারাও মানুষ, তারাও ভুল করে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে তারা ভুল করতেই পারে। মানুষ মাত্রই ভুল, আমরাও করব। বা আপনার প্রফেশন থেকে আপনিও ভুল করতে পারেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে ভুলটা স্বীকার করা উচিত। আমি যদি ভুল করি আমি স্বীকার করব। কিন্তু আপনি ভুলটা স্বীকার না করে আপনি যদি আ মনে করেন যে না এটা ভুল না, তাহলে এটা হয় না। সে অবশ্যই তাকে আমরা রেসপেক্ট করি। সে ইন্টারন্যাশনাল আম্পায়ার, আমরাও ইন্টারন্যাশনাল প্লেয়ার। তো এখানে যারা ছিল আজকে ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল প্লেয়াররাই খেলছে। তো এরকম বড় ম্যাচে একটা দুইটা ভুল ডিসিশন অনেক কিছু আ বড় একটা ব্যবধান তৈরি করে দিতে পারে। তো এটা নিয়ে কি হয়েছে এটা নিয়ে বলবো না। আ আ কিন্তু হ্যাঁ, যদি হিতে অন্যদিকে যায় তাহলে অবশ্যই এটা নিয়ে মুখ খুলবো ইনশাল্লাহ, আমি খুলবো। আ ডোমেস্টিকে তো এর থেকে আরও বাজে হতো আগে, এখন তো সেটাও হয় না। ডে বাই ডে তো আমরাও প্লেয়াররাও অনেক তাদের রেসপেক্ট করি। আমাদের এটা শুধু আমাদের প্লেয়ারদের উপরে দোষ দিলে হবে না। আপনারা দেখেন আমাদের আম্পায়ারিং, তারাও তাদেরও ডিপার্টমেন্ট থেকে দেখেন, তারাও যে খুব ভালো, মানে একজন দুইজন ছাড়া তারাও যে খুব ভালো করে এরকম না। তো যখন এই মানে জাস্টিফাই করবেন তখন আমার মনে হয় যে দুই সাইড থেকেই দেখা উচিত, আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা।